সরকারি প্রাথমিক বিদ্যালয়, কেন্দ্র নম্বর 43, দেওয়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের প্রাপ্ত ভোটের ফলাফল ঘোষণা করছি। 1, আহমদ আব্দুল কাদের, প্রতীক দেয়াল ঘড়ি, প্রাপ্ত ভোট 60। 2, SM Faisal, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 482। 3, মোহাম্মদ রেজাউল মোস্তফা, প্রতীক আপেল, প্রাপ্ত ভোট 2। 4, মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রতীক মোমবাতি, প্রাপ্ত ভোট 609। 5, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট 4। 6, মোহাম্মদ মুজিবুর রহমান, প্রতীক মই, প্রাপ্ত ভোট 0। 7, মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন, প্রতীক ঝুড়ি, প্রাপ্ত ভোট 1। 8, শাহ মোহাম্মদ আল আমিন, প্রতীক হারিকেন, প্রাপ্ত ভোট 3। 9, সালেহ আহমদ সাজন, প্রতীক ফুটবল, প্রাপ্ত ভোট 1। মোট প্রদত্ত বৈধ ভোট 1162। 69, রানীগাঁও দাখিল মাদ্রাসা, কেন্দ্র নম্বর 69, রানীগাঁও দাখিল মাদ্রাসা। প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও প্রতীকের প্রতীক ও প্রাপ্ত ভোটের সংখ্যা ঘোষণা করছি। 1, আহমদ আব্দুল কাদের, প্রতীক দেয়াল ঘড়ি, প্রাপ্ত ভোট 292। 2, SM Faisal, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 464। 3, মোহাম্মদ রেজাউল মোস্তফা, প্রতীক আপেল, প্রাপ্ত ভোট 1। 4, মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রতীক মোমবাতি, প্রাপ্ত ভোট 818। 5, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট 1। 6, মোহাম্মদ মুজিবুর রহমান, প্রতীক মই, প্রাপ্ত ভোট 2। 7, 474। না ভোটের সংখ্যা 540। মোট প্রদত্ত বৈধ ভোট 1014। ধন্যবাদ। তাদের প্রাপ্ত ভোটের ফলাফল ঘোষণা করছি। 1, আহমদ আব্দুল কাদের, প্রতীক দেয়াল ঘড়ি, প্রাপ্ত ভোট 131।
2, এস.এম. ফয়সল, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট 452। 3, মোহাম্মদ রেজাউল মোস্তফা, প্রতীক আপেল, প্রাপ্ত ভোট 1। 4, মোহাম্মদ গিয়াসউদ্দিন, প্রতীক মোমবাতি, প্রাপ্ত ভোট 454। 5, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, প্রতীক ঘোড়া, প্রাপ্ত ভোট 1। 6, মোহাম্মদ মুজিবুর রহমান, প্রতীক মই, প্রাপ্ত ভোট 0। 7, মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন, প্রতীক ছড়ি, প্রাপ্ত ভোট 1। 8, শাহ মোহাম্মদ আল আমিন, প্রতীক হারিকেন, প্রাপ্ত ভোট 6। 9, সালেহ আহমদ সাজন, প্রতীক ফুটবল, প্রাপ্ত ভোট 2।